ফেসবুকে কিছু হিডেন টিপস আছে এবং কিছু হিডেন সেটিং আছে। সেই সেটিংয়ের সম্পর্কে যদি আপনি জানতে পারেন তাহলে আপনার ফেসবুকিং লেভেলটা আরও উপর নিয়ে যাওয়ার সাহায্য করবে। তো বন্ধুরা, ফেসবুক কী এমন হিডেন সেটিং এবং হিডেন টিপসগুলো আছে শেয়ার করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। শুরু করার আগে ছোট্ট করে রিকোয়েস্ট, যদি এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল দেখে থাকেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে ভিডিওটা শেয়ার দেবেন। Let's start a video. তো বন্ধু, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমরা ফেসবুকটি ওপেন করব। ফেসবুকটি ওপেন করার পর দেখাবো এই টিপসগুলোর সম্পর্কে কিছু ধারণা আপনাকে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, প্রথমে যে টিপসগুলো দেবো সেটা হচ্ছে আপনি প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর একটু নিচে খেয়াল করবেন, এখানে একটা অপশন আছে এই থ্রি ডট, এই থ্রি ডটে একটা ক্লিক করবেন। এই থ্রি ডটে কিন্তু এই হিডেন টিপস এবং হিডেন সেটিংগুলো আছে। তো থ্রি অপশনে ক্লিক করলাম। থ্রি অপশনে ক্লিক করার পর আপনাকে এমন কিছু অপশন সামনে শো করাবে। তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে একটা অপশন আছে অ্যাক্টিভ লোগো। তো এই অ্যাক্টিভ লোগো, অ্যাক্টিভ লোগোতে একটা ক্লিক করবেন। অ্যাক্টিভ লোগোতে ক্লিক করার পর আপনি এখানে কিছু অপশন দেখতে পাবেন। তো আমি এখান থেকে প্রথম যেটা দেখাবো, আপনি এ যাবৎ কতজন মানুষকে কত সময় কি কি কমেন্ট করেছেন তা কিন্তু কেউ বলতে পারবে না। তো আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন কত বছর আগে কতজনকে কি কি কমেন্ট করেছেন, চাইলে এখান থেকে দেখতে পারবেন। তো তার জন্য আপনি করবেন এটাকে স্ক্রল ডাউন করবেন, স্ক্রল ডাউন করতে থাকবেন। স্ক্রল ডাউন করতে করতে একটু চলে যাবেন, যেখানে এখানে অপশন চলে আসছে your comment. তো আপনি ইউআর কমেন্টে চলে যাওয়ার যাবেন। এখান থেকে যদি ক্লিক করি, ক্লিক করার পর পেজটা একটু লোডিং নেবে, তার জন্য ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে, তাহলে কিন্তু আপনি এটা দেখতে পারবেন। তো এখানে দেখতে পারতেছেন এই যে আমি এ যাবৎ যত কমেন্ট করেছি, যাদেরকে যত কমেন্ট করেছি সব কমেন্ট কিন্তু এখানে শো করাচ্ছে, ঠিক আছে। তো আমি এই যাবৎ যাদেরকে যত কিছু কমেন্ট করেছি সব এখানে শো করবে। আপনি চাইলে কিন্তু এইভাবে আপনার ফেসবুকে কাকে কবে কোন দিন কত বছর আগে কমেন্ট করেছেন সব কিন্তু এখানে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে আরও একটা টিপস আপনাদের দেখিয়ে দিই। ধরেন এখন দুই হাজার পঁচিশ সাল জানুয়ারি থেকে এই পর্যন্ত আপনি কতগুলো কমেন্ট করেছেন বা এই তিন মাস চার মাসের মধ্যে কাকে কী কমেন্ট করেছেন চাইলে এগুলো দেখতে পারবেন। তো এখানে দেখতে পারবেন, এখানে এই যে একটা অপশন আছে টু লাইন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখবেন নিচে তিনটা সেটিং চলে আসছে। তো এখান থেকে আপনি এই যে ডেট, এই ডেটে একটা ক্লিক করবেন। তো আমি ডেটে একটা ক্লিক করে দিলাম। ডেটে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে লেখা আছে স্টার্ট ডেট, ঠিক আছে। তো স্টার্ট ডেটে একটা ক্লিক করবেন। ডেট ক্লিক করার পর আমি এক বলছিলাম যে জানুয়ারি এক থেকে এই এপ্রিল মাস পর্যন্ত, আজকে এপ্রিলের আঠারো তারিখ, তো এই আঠারো তারিখ পর্যন্ত আমি ফেসবুকে কাকে কী কমেন্ট করেছি সব এখানে দেখতে চাই। তার জন্য আমি এখান থেকে জানুয়ারি এক তারিখটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তারপর এখানে ওকে করে দিলাম। ওকে দেওয়ার পরে দেখবেন এই যে এক এক দুই হাজার পঁচিশ, ঠিক আছে, এক এক দুই হাজার পঁচিশ, এটা হচ্ছে স্টার্ট। এক দুই হাজার পঁচিশ থেকে আমি তিন আঠারো দুই হাজার পঁচিশ এটি দেখব। তো এখানে আবার এই যে ইডেন ডেট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই এপ্রিল মাসে আঠারো তারিখ পর্যন্ত সিলেক্ট করে নেবেন, তারপর ওকে করে দেবেন। তো এখানে দেখতে পাবেন, যদি খেয়াল করেন এখানে আছে স্টার্ট ডেট, তো ওখানে আছে ইন ডেট, ঠিক আছে। আমার এই মাঝখানে এই এতদিন যাবত আমি কার সাথে কী কমেন্ট করেছি, কাকে কী কমেন্ট করেছি সব এখানে দেখতে পারবো। তারপর আপনি উপরে এই যে ডান একটা অপশন পাবেন, তো এই ডান অপশনে একটা ক্লিক করবেন। তো ডান হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনি যে একটু লোডিং নেবে তার জন্য টপ ক্লিক করবেন। এই দেখতে পাবেন এখন এই যে এপ্রিল আঠারো তারিখ, সতেরো তারিখ, এভাবে কিন্তু একবারে নিষ্পন্দ এই তিন মাসের যত কিছু যাকে যাকে আপনি কী কী কমেন্ট করেছেন, কাকে কমেন্ট করেছেন, সব কমেন্ট কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। তো বন্ধুরা এই টিপসটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো তারপর যে টিপসটা আপনি করবেন, আবার এখান থেকে ব্যাগে চলে যাবেন। তো আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর আমরা কিন্তু ফেসবুকে যত ছবি আপলোড করি সেই ছবিগুলো কিন্তু একটা মেমোরি সিস্টেম আমাদের ফেসবুকে শো করে। কিন্তু আমরা যেই স্টোরিতে আমাদের যেই ফেসবুকের স্টোরিতে স্টোরিগুলো দিই সেগুলো চব্বিশ ঘন্টা পর আর থাকে না। কিন্তু সেই স্টোরিগুলো মেমোরি আকারে কোথায় থাকে আপনি কীভাবে পাবেন দেখাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা এখানে দেখতে পাবেন এই যে অপশন আছে অ্যাড স্লিপ, তো এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে একটু লোডিং নেবে, তার জন্য অপেক্ষা করতে হবে। এখানে যে খেয়াল করেন দেখতে পাবেন স্টোরি অ্যাড স্লিপ, ঠিক আছে। তো স্টোরি অ্যাড স্লিপে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমি এ যাবৎ ফেসবুকে যত কিছু পোস্ট করেছি, আপনার স্টোরি যত স্টোরি আপলোড করেছি সব স্টোরি কিন্তু এখানে শো করবে। আপনারা চাইলে কিন্তু আপনাদের সকল স্টোরি এখান থেকে দেখতে পারবেন। আমরা ভাবি যে চব্বিশ ঘন্টা পর সবই স্টোরি ডিলিট হয়ে যায়, সেগুলো আর ফেসবুকে থাকে না, কিন্তু আসলে না, এগুলো কিন্তু আপনার স্টোরিগুলো আপনার মেমোরি আকারে থেকে যায়, আপনার মেমোরিতে থেকে যায়। আপনি চাইলে কিন্তু এগুলো দেখতে পারবেন, ঠিক আছে। তো এই টিপসটা কেমন লেগেছে এটাও আপনারা কমেন্টে জানাবেন। তো তারপর যে টিপসটা আপনারা দেখাবো, আমি আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে দেখতে পাবেন একটা অপশন চলে আসছে পোস্ট, ঠিক আছে। এই পোস্ট, পোস্টে কী কাজটা আছে আমি একটা দেখাচ্ছি। তো পোস্টে আসার পর এখানে পাবেন এই যে একটা আইকন, এই আইকনে একটা ক্লিক করবেন। তো বন্ধুরা আমি এই আইকনে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। হ্যাঁ, এখান থেকে আমি দেখাবো আপনাদের, আপনি যতদিন যাবৎ ফেসবুক ইউজ করতেছেন সেই পুরোনো দিন থেকে এই পর্যন্ত যতগুলো ছবি পোস্ট করছেন, যত কিছু পোস্ট করছেন, সেই পোস্টগুলো কিন্তু আপনি চাইলে দেখতে পারবেন। আপনাকে স্ক্রল ডাউন স্ক্রল ডাউন করে করে এই ফেসবুকের প্রোফাইল ঢুকে সবগুলো দেখতে হবে না, ঠিক আছে। তো আমি আরও দুই বছর কিংবা এক বছর আগের ছবিগুলো চাইলে এখান থেকে এক টিকের মাধ্যমে দেখতে পারবো। তো এটা কীভাবে করবেন দেখাচ্ছি। তো প্রথমে দেখতে পাবেন your post photo and video, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে এমন একটা ইন্টারফেসে নিয়ে আসা হবে। এখানে একটু লোডিং নেবে, তার জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমার এই যে এই যাবৎ কিন্তু যে নতুন যে পোস্টগুলো এখানে শো করাচ্ছে। তো আমি চাচ্ছি আমার গত বছরের যে পোস্টগুলো আছে সেই পোস্টগুলো দেখতে চাই। গত বছর ধরেন গত বছরের যে জানুয়ারি মাসে পোস্ট করেছি সেই এক মাসে পোস্ট দেখতে চাই কী কী পোস্ট করেছিলাম। তো এটা করার জন্য আপনি আবার এই যে টু লাইনে একটা ক্লিক করবেন। টু লাইনে ক্লিক করার পর এখানে আবার দেখতে পাবেন অনেকগুলো সেটিং দিয়েছে, এখানে পাবেন ডেট। তো ওই ডেটে একটা ক্লিক করবেন। ডেটে ক্লিক করার পর এখানে আবার এই যে আগের মতো আপনি ডেট এবং সময়টা বসিয়ে নেবেন। তো যেহেতু আমি বলছিলাম গত বছরের, তো আমি এখান থেকে একটু স্ক্রল ডাউন করে বের করতে হবে, তার জন্য আপনি অপেক্ষা করুন।
তো বন্ধুরা দেখেন এই যে জানুয়ারি দুই হাজার চব্বিশ দিতে হবে, হ্যাঁ দুই হাজার চব্বিশ জানুয়ারি চব্বিশ এক তারিখ, ঠিক আছে। তো আমি এখানে ওকে করে দিলাম। তারপর ইন ডেটে যাব, ইন ডেটে যাওয়ার পর আবার এই জানুয়ারি দুই হাজার চব্বিশ থেকে একত্রিশ তারিখ, ঠিক আছে। এ এখন খেয়াল করেন এখানে জানুয়ারি এক তারিখ থেকে জানুয়ারি এক তারিখ থেকে জানুয়ারির একত্রিশ তারিখ দুই হাজার চব্বিশ, মানে গত বছরে ডান করলাম, গত বছরের এই এক মাসের আমি পোস্ট দেখতে চাই। তো দেখেন আমি গত বছর শুধুমাত্র জানুয়ারি ছাব্বিশ তারিখে একটা পোস্ট করেছিলাম, ওই মাসে আর কোনো পোস্ট করিনি। তো আমি দেখতে পাচ্ছেন খুব ইজিলিভাবে কিন্তু এটি বের করে নিয়ে আসলাম। আমার কিন্তু ফেসবুকে প্রোফাইল ঢুকে এটা স্ক্রল ডাউন করে খুঁজতে হলো না। এখন চাইলে যদি আপনি পোস্টটা যদি আপনার চান ডিলিট করে দিবেন, ডিলিট করতে পারবেন। তার জন্য এখানে খালি ঘর টিক করে দেবেন। টিক করে দেওয়ার পরে এখানে কিছু অপশন রয়েছে ট্রাস্ট, এখানে নিচে দেখতে পাবেন ট্রাস্ট। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনার ছবিটা ডিলিট হয়ে যাবে, কিংবা আপনি এখানে দেখতে পাবেন এই যে এখানে ডিলিটেড অপশন আছে, এখানে চাপ দিলেও ডিলিট হয়ে যাবে। তো আমি ডিলিট করতে চাচ্ছি না, আমি এটা আবার অফ করে দিলাম। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনার ফেসবুকের হিডেন টিপসগুলো অনেকে জানে না। তো এই হিডেন টিপসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এই ভিডিওটা আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার দিয়ে রাখবেন। আপনার এখন কাজে না লাগলেও পরবর্তীতে অনেক কাজে লাগতে পারে, কিংবা আপনার বন্ধুদের অনেক উপকারে আসতে পারে। ধন্যবাদ।